মুর্শিদাবাদের ফারাক্কায় সিপিআইএম নদী বাঁচাও বাংলা বাঁচাও মহা আন্দোলন ও ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হল ফারাক্কার দু নম্বর কলোনি মোড় সংলগ্ন এলাকায়। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ল্যান্ড লুজার স্বীকৃতি দিতে হবে। এরই প্রতিবাদে আজ মূল মঞ্চ থেকে মিছিল করে বারো নম্বর জাতীয় সড়ক হয়ে Farakka new Farakka station road ধরে পুনরায় মূল মঞ্চের কাছে এসে মিছিল শেষ হয়। এই মিছিলে মোহাম্মদ সেলিম সহ সিপিআইএম এর মালদা ও মুর্শিদাবাদের নেতৃত্বরা পায়ে পা মিলিয়ে মিছিলে অংশগ্রহণ করেন। মঞ্চ থেকে ঘোষণার পর ছয়জনের প্রতিনিধি দল ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ডেপুটেশন দিতে যান। এদিন মঞ্চ থেকে কেন্দ্র ও রাজ্যকে কড়া ভাষায় আক্রমণ করেন মোহাম্মদ সেলিম। ডেপুটেশন দিয়ে বেরিয়ে এসে মঞ্চ থেকে নেতৃত্ব জানান, জেনারেল ম্যানেজার নিজে ডেপুটেশন না নিয়ে তার প্রতিনিধি দিয়ে আজকের এই ডেপুটেশন নিয়েছে। আজকের এই ডেপুটেশনে যেসব দাবি জানানো হয়েছে, যদি আগামী দিনে না মানা হয় তাহলে আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে বলে জানানো হয়।
যাওয়ার জন্য আমি অনুরোধ করছি। সেই আইন বাতিল করতে হবে। উজানে একশো বারো কিলোমিটার ও ভাটায় আশি কিলোমিটার জলঙ্গি পর্যন্ত মুর্শিদাবাদ জেলার এই ভাঙন প্রতিরোধের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। ফরাক্কা ব্যারেজের সাতটি যে কলোনি আছে, সেই কলোনির সেই কলোনির বসবাসকারীদের পাট্টার ব্যবস্থা করতে হবে। এই এলাকার মানুষ লোকসভা বিধানসভায় ভোট দিতে পায়, পঞ্চায়েতের কোনো ব্যবস্থা নেই, তারা ভোট দিতে পায় না, স্থানীয় শাসন ব্যবস্থায় তারা অংশগ্রহণ করতে পারেন না। এবং যে এসআইআর হচ্ছে, সেই এসআইআর এর মধ্যে দিয়ে কি হবে বলা খুব মুশকিল। সেই জন্য তাদের পাট্টার ব্যবস্থা করতে হবে। ডিয়ার ফরেস্টের ফেরিঘাট, সেই ফেরিঘাটের দায়িত্ব ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে নিতে হবে। এবং আমাদের মালদা জেলার
সরকারের সঙ্গে একটা আলাপ আলোচনার ভিত্তিতে দীর্ঘ আশি কিলোমিটার জায়গা, সেই আশি কিলোমিটারের জায়গা ভাঙন প্রতিরোধের কেন্দ্রীয় সরকারকে বাধ্য করেছিল রাজ্য সরকার করার জন্য। কিন্তু দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর কোন এক অজ্ঞাত কারণে কেন্দ্রীয় সরকারের সঙ্গে চুক্তি করে তারা ফারাক্কা ব্যারেজকে আট কিলোমিটার ছেড়ে দিয়ে বাকিটা তারা দায়িত্ব নিল, আমরা ভাঙন প্রতিরোধের কাজ করব। আসলে ওরা ভেবেছিল এই ভাঙন প্রতিরোধের জায়গা থেকে একটা মোটা অঙ্কের কাটমানি রোজগার করা যাবে, কেন্দ্রীয় সরকার টাকা বরাদ্দ করবে আর আমরা টাকা রোজগার করব, কিন্তু সেটা আর হলো না। নিজেদের পাতা ফাঁদে নিজেরাই পা দিয়ে আজকে গোটা মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা ভয়ঙ্কর সংকটের মধ্যে প্রতিদিন নতুন নতুন জায়গায় ভাঙন হচ্ছে। আমরা দেখেছি আমাদের জঙ্গিপুরের এলাকায় পদ্মা নদী নতুন করে তার গতিপথ পরিবর্তন করছে। গতকালকে একটি গ্রামে নতুন করে ভয়ঙ্কর ভাঙন শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় লম্বা করে ভয়ঙ্কর ভাঙন হচ্ছে। দু বছর আড়াই বছর ধরে ভাঙন হচ্ছে, কিন্তু রাজ্য সরকারের কোনো হেলদোল নাই, রাজ্য সরকারের সেচ দপ্তরের কোনো হেলদোল নাই। আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বরাদ্দের গল্প শুনছি, কিন্তু কোথাও কোনো কাজে তা বাস্তবে রূপায়িত হচ্ছে না। আসলে এই সরকার মেলা খেলা করতে যতটা যত্নবান, মেলা খেলা রাজনীতি করে টাকা, জনগণের টাকা নষ্ট করতে যতটা যত্নবান, মালদা মুর্শিদাবাদ জেলার ভাঙন কবলিত এলাকার মানুষের জমি জায়গা বাস্তুভূমিতে তা রক্ষা করার জন্য এই সরকারের কোনো উদ্যোগ নাই, কেন্দ্রীয় সরকারের নাই, রাজ্য
দায় এবং দায়িত্ব পালন করেনি। আর বালি বাদ দিয়ে কি হবে? ওরা তো ঠকবাজি এবং টাকা লুট, কালন হয়ে গেল, বাদ হয়ে গেল। তাহলে এটাকে নিয়মিত যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের, তারা সেটা করছে না। কেন্দ্র সরকারের যতটা দায় ছিল সেটাকে তারা মোদী সরকার আসার পরে কমিয়ে দিল, চল্লিশ কিলোমিটার উত্তরে, চল্লিশ কিলোমিটার দক্ষিণে, তার বদলে এখন আট কিলোমিটার বারো কিলোমিটার করে দিল। আর যে টাকা আসছে সে টাকা নয় ছয় হচ্ছে, কাটমানি। সে জিএম অফিস হোক আর ডিএম অফিস হোক, জেলা পরিষদ হোক, সেখানে মানুষের কল্যাণে লাগছে না। আর এটা শুধু বাঁধ নির্মাণ তো নয়, তাহলে যাদের ক্ষতিগ্রস্ত তাদের পুনর্বাসন। তাহলে বামফ্রন্টের আমলে যদি জমি বরাদ্দ করা হয়ে থাকে, এখন কেন জমি বরাদ্দ হচ্ছে না? সেই জমি দিতে হবে। এই ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের উদ্বৃত্ত জমি আছে, রাজ্য সরকারের যে ভেস্তান আছে, বড় বড় পুঁজিপতি দিচ্ছে টাকার জমি, তারা কেন তারা দেবে না ক্ষতিগ্রস্ত মানুষকে তাদের পুনরায় বসতি স্থাপনের জন্য? বামফ্রন্টের আমলে আমরা বাসস্থান তৈরি করে দিয়েছিলাম। এখন কেন আবাস যোজনা প্রথমেই সরকার ঘোষণা করে বলুক যে প্রত্যেকে যাদের ঘর যাচ্ছে তাদের আবাস যোজনা টাকা দেওয়া হবে।
জায়গা দেওয়া হবে, তাহলে তো মিটে যায়। আর দুই হচ্ছে দীর্ঘস্থায়ী যে ব্যবস্থা নিতে হবে কেন্দ্র সরকারকে, তারা সেটা নিচ্ছে না, ঠকবাজি করছে। উত্তর ভারত থেকে নদী যখন চলে আসছে, সেখানে যেটা হিন্দিতে বলে কাটাও, মাটি কেটে আসছে, তাতে আমাদের নাব্যতা কমে যাচ্ছে। সেই নাব্যতা রক্ষা করার জন্য ক্যাপিটাল ড্রেজিং করা দরকার আছে। আর ওখানে যাতে পলিমাটি না আসে, সেই মাটি ক্ষয় যাতে না হয়, ভূমি ক্ষয় না হয়, তা রোধ করার জন্য কতগুলো টেকনোলজি আছে, সেই টেকনোলজি ব্যবহার করতে হবে। আর আমাদের এখানে যেটা হয়েছে, গঙ্গা পদ্মা দুটো এমন জায়গায় চলে আসছে, দুটো মিশে যাবে, তো মুর্শিদাবাদের একটা বিস্তীর্ণ জায়গা ক্ষয় হয়ে যাবে। এখানে উত্তরে ইতিমধ্যে ফুলাহার, ভূতনিতে ফুলাহার এবং গঙ্গা দুটো মিশে যাচ্ছে। এটা হচ্ছে একটা বড় বিপদ হয়ে যাচ্ছে। নজরে আনা হয়েছে, ওরা ঘুমোচ্ছে, জেগে ঘুমোচ্ছে না চোখ বন্ধ আছে, তাদের চোখ খোলা দরকার হয়েছে। তাদের যে দায়িত্ব আছে আইনতভাবে, দায়িত্ব মনে করে দেওয়া হয়েছে। আর তারপরে এটা শুধু ডেপুটেশন দিলেই তো হবে না, আমরা এরপরে আরো আসবো, চাপ দেবো, কারণ যাতে দ্রুত এরা এই ভূমি ক্ষয় রোধ করার জন্য, নাব্যতা বাড়ানোর জন্য এবং ক্ষতিপূরণ দেওয়ার জন্য, তার সঙ্গে জমি বরাদ্দ করার জন্য এবং পুনর্বাসনের জন্য যাতে ব্যবস্থা নেয়, বাঁধ রক্ষণাবেক্ষণ এবং ব্যারেজ রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়। আমরা এখান থেকে দরকার হলে এই লড়াই বহরমপুর এবং মালদা ডিএম অফিসে যাবে, দরকার হলে রাজ্য সরকারের কাছে যাবে, দরকার হলে দিল্লি সরকারের কাছে যাবে। ধাপে ধাপে এটাকে আমরা তুলবো যদি আমাদের কাজ না হয়।